সন্ধ্যেবেলার দিকে, সরি বিকেলবেলার দিকে এখন লাইভে আসলাম। তো it's Atanu, hi hello, কেমন আছো? কেমন হচ্ছে তোমাদের ওদিকে বৃষ্টি? সবাই একটু লাইভে জয়েন হও। আর একটা কোশ্চেন করেছি সবার উদ্দেশ্যে, কি payra পছন্দ করেন, উড়া নাকি খেলা? অবশ্যই একটা লাইক করে লাইভ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। পায়রার ঘরেই আছি আমি এখন, ভিডিওটা কমপ্লিট করলাম একটু আগে, ঠিক আছে। টপ মেসেজ চ্যাট অন করে দেওয়া হলো, তাড়াতাড়ি সবাই লাইভে এক এক করে জয়েন হও, তোমাদের সাথে কথা আছে। ইসলামিক ভিডিও, হাই হ্যালো, কেমন আছো? তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো লাইভে কমেন্ট করো, এবং লাইভ দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করো। বন্ধুরা লফটের সামনেই চলে এসেছি, আপনারা দেখছেন প্রচন্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। payra ঘরেই আছি, পায়রাদের একটু আগে খাবার দিয়েছি আমি। পুরোপুরি দীঘা না যাওয়া অবস্থার মতনই পরিস্থিতি এখন। এখন দীঘায় যেতে হবে না, এখন বাড়ির পাশেই দীঘা। আমাদের বাড়ির পাশে পুরো লিটারেলি জল জমে গেছে, ঠিক আছে। বৃষ্টি বাদলার ওয়েদার, বৃষ্টি এখনো কমেনি, প্রচন্ড বৃষ্টিপাত হচ্ছে, আপনারা দেখছেন। একটু ছাদে ছাতাটা নিয়ে একটু সামনের দিকে যাই, আপনাদের দেখাই কি কন্ডিশন না কি আছে। আপনারা না দেখলে তো বুঝতে পারবেন না। এই যে দেখুন, ওইদিকে পুরো একদম মাঠ, মাঠে পুরো একদম জল জমে ভরে গেছে। ওকে, ওইদিকে রাস্তা। এই দেখুন ছাদের উপরে আছি, এটা হচ্ছে আমার পায়রার ঘর। payra ঘরে পায়রাদেরকে খাবার দিয়েছি, ঘরের ভিতরেই খাবার দিয়েছি আমি। হ্যাঁ দেখুন বাড়ির পাশের জমিটা পুরোপুরি একদম পুকুর হয়ে গেছে ওখানে, দেখছেন পুরোপুরি পুকুর হয়ে গিয়েছে। বেশিক্ষণ লাইভ করবো না, নর্মাল কিছুক্ষণের জন্য লাইভে আসলাম। ছাদের মধ্যে পুরো শ্যাওলা পড়ে গেছে, শ্যাওলা পড়ে যাওয়ার কারণে এখন পুরো একদম হাঁটছি তো হোঁচট খাচ্ছি। ছাদে শ্যাওলা হয়ে যাওয়ার কারণে হাঁটছি তো হোঁচট খাচ্ছি। আজকে বীরনগর হাটে যাওয়ার কথা ছিল, বীরনগর হাটে আজকে যাওয়া হলো না। পায়রাদের অবস্থা শোচনীয় অবস্থা, আমার অনেক পায়রাই ভিজে গিয়েছে। কি যে করি, payra পোষা খুব চাপ হয়ে যাচ্ছে। তো কোথা দিয়ে কোথা দিয়ে তোমরা ভিডিওটা দেখছো, লাইভ ভিডিও অবশ্যই কমেন্ট করো।
Poll 7 votes, got it. খেলা payra পছন্দ, thank you, thank you so much. আপনার মোবাইল নাম্বার দেনা। মোবাইল নাম্বার আমি দিয়ে থাকি মাঝে মধ্যে। দাদা বৃষ্টি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড, বিশ্বাস করবে না, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দেখো একটু আগেই হচ্ছিল, থেমে গেল, থামছে আবার হচ্ছে, থামছে আবার হচ্ছে, এই কীর্তি হচ্ছে। আজকে বীরনগর হাটে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারলাম না, কালকে মেদেহাটেও যেতে পারলাম না এই বৃষ্টির কারণে। এবং আমার বন্ধু বান্ধবদের ফোন করে জিজ্ঞাসা করলাম যে হাটের নাকি লোকজনও কম এসছে, সেই কারণে হাটে পায়রাও কম। এই হচ্ছে ঘটনা। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। সোমনাথ দাস, এখানে প্রচণ্ড হচ্ছে। এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে ভাই, বিশ্বাস করবে না, বহুত টেনশনে আছি পায়রাগুলোকে নিয়ে। একটা দুটো তো payra না, প্রায় 20-25টা payra, তার মধ্যে বাচ্চা হয়েছে, বাচ্চা দিয়েছে, বাচ্চা ফুটেছে। বন্ধুরা লাইভ দেখছো যারা যারা, অবশ্যই একটা লাইক করো, 10টা লাইক চাই। পরপর এক এক করে সবাই লাইক করতে থাকো। আর যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের অবশ্যই কমেন্ট করো, কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছি পায়রার সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে। দাদা আমিও যাচ্ছি মেদিনীপুর আগের সোমবার। মেদিনীপুর, বা বাবা। আপকা আপনা ভিডিও সং, আচ্ছা আচ্ছা, সোমনাথ দাস, বাহ খুব ভালো খুব ভালো। আপনার পুরানা বন্ধু, আচ্ছা এখানে তো ফেস দেখতে পাচ্ছি না।